চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আর কে মোটরসের গাড়ি কিন্তু কম থাকে, আর কম থাকার কারণ হচ্ছে আর কে মোটরস বাইকের গাড়ি বিক্রি, গাড়ি রাত্রে আসলে সকালবেলায় গাড়িগুলো চলে যায়, আর এই জন্য এখানে গাড়ি অনেকটাই থাকে। তো কত কেমন?
বাজাজ ডিসকভার।
ও এখানে দেখা যাচ্ছে একটি গাড়ি হলো বাজাজ ডিসকভার। এই গাড়িটা হলো হান্ড্রেড সিসি, এটা হলো বগুড়ার নাম্বার, সতেরো সিরিয়ালের গাড়ি। গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ভাঙ্গা ঘষা মাজা কোনো রকম কোনো সমস্যা নেই। গাড়িটা একদম আগের মডেল গাড়ি হলো, গাড়িটা কিন্তু চমৎকার, অত্যন্ত চমৎকার একটি বাইক।
ভাই একদম
তো এই বাইকটির দাম কত?
এই বাইকের দাম আর কে মোটরস সুপার রেট ধামাকা মাত্র ষাট হাজার টাকা।
ষাট।
জি, ষাট হাজার তিরিশ হাজার টাকা।
আর একটু ধামাকা, আর একটু ধামাকা করো,
আর লাস্টের মানে আটান্ন আটান্ন
তাহলে আটান্ন হাজার কিন্তু চমৎকার একটি ডিসকভার ওয়ান হান্ড্রেড বাইক পাচ্ছেন, বাজাজ ডিসকভার। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এমন একটি বাইক কিন্তু এটা আর কে মোটরসই সম্ভব, কারণ আর কে মোটরস সবচেয়ে কম দামে বাইক বিক্রি করে থাকে। এই যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন ডিসকভার, আমি আপনাদেরকে গাড়িটার সব কিছু দেখাচ্ছি। এখানে কিন্তু একটা কথা বলে রাখি যে আমরা কিন্তু গাড়ি ওয়াশ করি না ভাইজান, এখানে শুধু গাড়িগুলা শুধু খালি একটু ন্যাকড়া দিয়ে হ্যাঁ মুছে রাখা হয়, তাও ভালোভাবে মোছা হয় না, কারণ আমরা পুরান বাইক বিক্রি করি, পুরান হিসাবেই আমরা দেখাইতে চাই।
মুছে রাখা হয়।
এটাকে ওয়াশ করে পলিশ করে হ্যাঁ হার্ডনার করে আমি গাড়ি উপর দিয়া কোনো রকম সৌন্দর্য এটা আমার পছন্দের বাইরে, যে কিনে নেবে তার পছন্দ মতো সে এটা ডেকোরেশন করে নেবে। তো এই বাইকটি দেওয়া হলো আটান্ন হাজার টাকা, সেটা আর কে মোটরস থেকে।
জি,
তাহলে আর কে মোটরসের লোকেশনটা বলো দেখি।
আর কে লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, রাইন্দাদি কলাগাছি।
তো আমি একটু ডিটেলে বলি আপনাদেরকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটি স্কুল দেখা যাচ্ছে, এটা হলো কলাগাছি উচ্চ বিদ্যালয়। এটা কিন্তু বড় ধরনের একটি প্রতিষ্ঠান, সামনে কিন্তু প্রশস্ত একটি রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বলতে গেলে খুবই মনোরম পরিবেশ মোটরস। এটা আপনাদের ডিটেলসে আসতে হলে আপনারা আসবেন হলো কুমিল্লাগামী, তারা মদনপুরে, মদনপুরে নেমে চলে আসবেন ব্রাহ্মণদি বাজার, ওইখান থেকে রিক্সা করে কলাগাছি উচ্চ বিদ্যালয়, যে কেউ সবাই চিনে। তো চলে আসবেন কুমিল্লা থেকে আসলে। আর যারা সিলেটগামী তারা আসবেন গাউসিয়া বুদ্ধা গাউসিয়া, ওইখান থেকে আড়াই হাজার পায়রা চত্বর, আড়াই হাজার পায়রা চত্বর থেকে চলে আসবেন হলো কলাগাছি উচ্চ বিদ্যালয়। তো গুলিস্তান থেকে যারা আসবেন তারা গুলিস্তান ফ্লাইওভারের ঘোড়ায় কাউন্টার আছে, ওখান থেকে আপনারা বিআরটিসি যুগে চলে আসবেন ব্রাহ্মণদি বাজার, ব্রাহ্মণদি বাজার থেকে চলে আসবেন রায়নদী কলাগাছি উচ্চ বিদ্যালয়, তার পাশেই হলো আর কে মোটরস। তো এইখানে আর কে মোটরসের তো আরেকটি গাড়ি দেখা যাচ্ছে, এটা কি গাড়ি?
জি ভাই, আর কেস
এটা আর কে এস কিউ এর কোম্পানির। তো এই বেনেলি এই গাড়িটা ও কিন্তু চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটাতে তেমন কোনো কাজ নেই, তারপরেও হয়তো একটু ব্রেকটা কাজ করতে পারে। আর এমনি গাড়ি রানিং গাড়ি আছে, কোনো সমস্যা নেই। যারা নেবেন নেবেন আর চালাবেন। এই বাইকটা কিন্তু চমৎকার। এটা হলো ঢাকার নাম্বার, এটা কিন্তু ডিজিটাল প্লেটই, কিন্তু প্লেটটা উঠানো হয় নাই, হ্যাঁ অ্যানালগ লাগানো আছে, কিন্তু নাম্বার হলো ডিজিটাল।
ঢাকা মেট্রো হ ছাব্বিশ সিরিয়ালের প্লেটটা উঠানো হয় না।
তো এই বাইকটি কিন্তু চমৎকার, দেখতেও ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভালোভাবে তো দেখতে পাচ্ছেন যে বাইকটি কিন্তু অত্যন্ত চমৎকার। তো এটার দাম কত দিবা?
এটার দাম আর কে মোটরস সুপার রেট ধামাকা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
তিরিশ।
সাঁইত্রিশ, ছত্রিশ, আরে তুমি কি কও, পঁয়ত্রিশ,
আরো ধামাকা লাগবো, আর একটু ধামাকা দাও। পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকায় পাবেন কে এস কিউ এই বাইকটা কিন্তু অত্যন্ত চমৎকার একটি বাইক।
একদম ফ্রেশ,
হ্যাঁ, এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আর কে মটরস থেকে আর কে এস বাইক।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর কে
তারপরে দেখা যাচ্ছে একটি ম্যাকজেট বাইক।
এস পাওয়ার ম্যাগনেট
এই বাইকটিও কিন্তু এটা ডাবল ডিস্কের বাইক। এই বাইকটিও চমৎকার বাইক।
ডাবল,
হ্যাঁ, বাইকটি নিতে পারবেন, রানিং গাড়ি, কোনো কাজ নেই, নিবেন চালাবেন। এই বাইকটি নিতে পারবেন কত হলে?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
আটত্রিশ, এটা তোমার নাম্বার করানো
এটা কি নাম্বার করা? অন টেস্ট, এটা শোরুম ফাইল আছে, আপনারা নাম্বার করতে পারবেন। যেহেতু অন টেস্ট একটু দামটা আরো কমাও,
দাম
সাঁইত্রিশ, আর কমাও
ফাইনাল
ছত্রিশ। তাহলে ছত্রিশ হাজার টাকায় পাবেন আপনারা ডাবল ডিস্কের একটি আর K S S power Z.
ছত্রিশ। এস পাওয়ার magnet
গাড়িটা ভালো, যারা বড় গাড়ি পছন্দ করে হলো দেশি। হ্যাঁ, এখানে যে আর চাইছিলাম এটা এটা দেড়শো সিসি, এটা ছত্রিশ হাজার টাকা। এরপরে আছে Explore one Walton Explore bike. বাইকটি বাইক এটা কিন্তু বড় বাইক আছে, ইঞ্জিন কিন্তু মারাত্মক, এটাও ডাবল ডিস্কের।
ডাবল ডিসে
তো এটা হলো এক্স ওয়ালটন এক্সপ্লোর গাড়িটা, যাদের নিতে গাড়িটা হলুদ তারা পছন্দ করে, এটা কিন্তু খুব সুন্দর চমৎকার একটি গাড়ি, যথেষ্ট গাড়ি।
ওয়ান এটা বড় গাড়ি। এই গাড়িটার মাত্র
হ্যাঁ, সাতাইশ, কমাও, যে ধামাকা দিচ্ছে একটু ধামাকা, একটু ধামাকা, ছাব্বিশ হাজার।
সাত হাজার টাকা, ছাব্বিশ হাজার।
তাহলে ছাব্বিশ হাজার এক্সপ্লোর। আমাদের একটু আপডেট দাও,
হচ্ছে জেলা
ডিটেলে বলি, যারা তারা মধুপুর মধ্য ডাইনে গাছিয়া। যারা সিলেট তারা ভুলতা গাউসিয়া থেকে পায়রা চত্বর, চত্বর থেকে কলাগাছি উচ্চ বিদ্যালয় আর কে মটরস। আর যারা গুলিস্তান থেকে আসেন তারা গুলিস্তানে বিআরটিসি বাস আছে অথবা অন্যান্য বাস সার্ভিস হয়ে আপনারা মদনপুর, মদনপুর থেকে আসবেন হলো ব্রাহ্মণদি বাজার, ব্রাহ্মণদি বাজার থেকে কলাগাছিয়া। আর বিআরটিসিতে উঠলে ডাইরেক্ট ব্রাহ্মণদি বাজার, এখান থেকে কলাগাছিয়া চলে যাবেন। তো আপনারা ভালো স্বল্প সংখ্যক গাড়ি, তো গাড়ি আসলে হিসাবে গাড়িগুলো কিন্তু দরকার। তো আপনারা থাকবেন ভিডিও। আসসালামু রহমতুল্লাহ।